এই কথা যায় ওই মাথার নাম অনেক তোমার আরে আর থেকে খালি কষ্ট করবে নিচে। আর এখন দেখো খালি সাদা, খালি সাদা।
ধানের তলে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো ধান নয়, সঙ্গে আবাদ, এগুলি সব আবাদ।
পানিগুলো তো মনে করেন এত তাড়াতাড়ি যাব না, সময় লাগবে।
এগুলো তো আর সারানি পানি নয়, এগুলো হলো ঝড়ির পানি।
ঝড়ির পানি।
হ্যাঁ,
নদীরও পানি বাড়ছে, বৃষ্টিরও পানি হওয়া শুরু হয়েছে। মনে করেন এখন নদী দিয়ে যাওয়ার মতো আর হচ্ছে কায়দা নাই, উল্টে আরো নদী থেকে পানি আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই গাড়ির সিরিয়াল সব এত। এইটা একটা স্ট্যান্ড হয়েছে এখন এই কয়দিন গেছে।
যে রাস্তা দিয়ে আসা যাওয়া হয় না সেই রাস্তায় এখন।
হ্যাঁ যাও ভাই। হ্যাঁ খাইবি, এই কয়দিন খাইবি। ও যাবেন নাকি গো?